সকল সেবার মাঝে একটা দ্বীনি দৃষ্টিকোণ, দ্বীনি দৃষ্টিকোণ বলতে একটা বৈধ পন্থা, ইসলাম কোন পন্থাটাকে বৈধতা দিয়েছে, কোন পন্থাটাকে অবৈধ হিসেবে বিবেচনা করেছে, এই জিনিসগুলোকে সামনে রেখেই আমাদেরকে সৃষ্টির সেবা করতে হবে এবং সৃষ্টির সাথে, রবের সৃষ্টির সাথে সুন্দর আচরণ করতে হবে। মানব জীবনে আমি যাকে ভালোবাসি, মানব জীবনে আমি যা পছন্দ করি, আমি যা ভালো মনে করি, ইসলামী শরীয়তের দৃষ্টিতে সেটা ভালো নাও হতে পারে। মানব জীবনে আমি যে যে জিনিসটাকে বৈধ মনে করি, ইসলামী শরীয়তের দৃষ্টিতে সেই জিনিসটা, সেই পন্থাটা বৈধ নাও হতে পারে। মানুষের সেবা করার ক্ষেত্রে, সৃষ্টির সেবা করার ক্ষেত্রে একজন ইমানদার হিসাবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে আমাদেরকে এই বিষয়টা সামনে রেখেই মানব জীবনের সাথে সুন্দর আচরণ এবং সৃষ্টির প্রতি, সৃষ্টির সেবার প্রতি আমাদেরকে সেভাবেই কর্ম সম্পাদন করতে হবে। মানবীয় জীবনে মানুষ যে কাজটাকে বৈধ মনে করে, ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে এই কাজটা বৈধ নাও হতে পারে। মানব জীবনে মানুষ যে কাজটাকে সৃষ্টির সেবা মনে করে, এই কাজটা ইসলামী শরীয়তের দৃষ্টিতে সৃষ্টির সেবা নাও হতে পারে। এই জন্য একজন ইমানদারের জন্য সবসময় যত কর্ম সম্পাদন করবে, কর্ম সম্পাদনের পূর্বে তার শরীয়ত হবে তার মানদণ্ড, শরীয়ত হবে মানদণ্ড। কোন পীর সাহেব কি করেছেন সেটা বিবেচ্য বিষয় নয়, কোন নেতা কিভাবে কি করেছেন সেটাও বিবেচ্য বিষয় নয়, কোন উস্তাদ কি বলেছেন সেটাও বিবেচ্য বিষয় নয়, বরং ইসলামী শরীয়ত এটাকে কি বলে, এটা বৈধ কিনা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অন্তর্ভুক্ত কিনা, আল্লাহ তাআলার আদর্শের অন্তর্ভুক্ত কিনা অথবা নিষেধের অন্তর্ভুক্ত কিনা, এটা বিবেচনার বিষয়। তাহলে একটা কাজ আপনার জন্য করা, এটা কল্যাণকর না অকল্যাণকর, এটা ভালো কি খারাপ, এটা বৈধ কি অবৈধ, এর মানদণ্ড কি? ইসলামী শরীয়ত। ইসলামী শরীয়ত যেটাকে বৈধ হিসাবে ঘোষণা দিয়েছে, এই কথাটাকে মেনে নেয়া, এটাকে বৈধ মনে করা, এটা ইমানের অংশ।
ইসলামী শরীয়ত যেটাকে অবৈধ ঘোষণা দিয়েছে, এটাকে অবৈধ মনে করা এটা ইমানের দাবি। ইসলামী শরীয়ত যেটাকে বৈধ মনে করে এটাকে অবৈধ মনে করা, ইসলামী শরীয়ত যেটাকে অবৈধ মনে করে এটাকে বৈধ মনে করা, এটা শরীয়তের পরিপন্থী, ইমানের পরিপন্থী। এজন্য নিজের মতো করেই সৃষ্টির সেবা করার সুযোগ নেই, আর নিজের মতো করেই সুন্দর আচরণ করার কোনো সুযোগ নেই। এ কথাটাও আমাদেরকে মনে রাখতে হবে। আমরা যত সব কল্যাণকর কাজ করি, এ কাল এই কল্যাণকর কাজগুলোকে যদি ইসলামী শরীয়তের গণ্ডির ভিতরে হয়, ইসলামী শরীয়তের বিধি মোতাবেক হয়, তাহলে এটা সওয়াবের কাজ। যদি ইসলামী শরীয়ত এটাকে বৈধ মনে না করে, তাহলে এটা সওয়াবের কাজ হবে না। মনে করেন আপনার একজন প্রতিবেশী অসুস্থতায় কাতর, চিকিৎসা দেওয়ার জন্যে তার তেমন অর্থ সম্পদ নাই, কোনো সুযোগ সামর্থ্য নাই। আপনি চিন্তা করলেন পাশের বাড়ির জমিদার লোক, এ লোকের অনেক টাকা পয়সা আছে, এ লোকের সদকাও দেয় না, জাকাতও দেয় না, গরিবদেরকে দানও করে না। এখন আপনার কাছেও টাকা পয়সা নাই দেওয়ার মতো এই গরিব মানুষের চিকিৎসার জন্য। আপনি কি করলেন, তার এই ধনী লোকের বাড়ি থেকে কিছু জিনিস আত্মসাৎ করে নিয়ে আসলেন, ছিনতাই করে নিয়ে আসলেন, গায়ের জোর দেখাইয়া দল বল বা গায়ের জোর বল প্রয়োগ করে নিয়ে আসলেন, অথবা চুরি করে নিয়ে আসলেন, এনে নিজে খান নাই, ওই অসুস্থ মানুষটাকে দিয়ে দিয়েছেন। আপনি হয়তো ভাবছেন এটা অনেক ভালো কাজ করেছেন। না ভাই, অসুস্থ মানুষের সেবা করা, সৃষ্টির সেবা করা, মানুষের সাথে ভালো আচরণ করা, এই সেবা করা, ভালো আচরণ করা, এটা ভালো কাজ। আর এই কাজটা ভালো পন্থায় হতে হবে, ভালো পন্থায় হতে হবে। এটা যুক্তি দেখানোর কোনো সুযোগ নেই। কয় এই লোক তো কোটিপতি, জীবনে জাকাত দেয় না, জীবনে সাদাকা করে না, সুতরাং তার কাছ থেকে যদি গায়ের বল, দলের বল, ক্ষমতা বল দেখাইয়া কিছু আদায় করতে পারি, মন্দ কি? এটা এনে আমি অন্য কাজে তো দিচ্ছি, আমি কি নিজে খাচ্ছি? না ভাই, আপনার যুক্তি দিয়ে মুক্তি চলবে না, যুক্তি দিয়ে মুক্তি পাওয়া যাবে না। বরং আপনার কাছে দশ টাকা আছে, এটাই আপনি সৃষ্টির সেবায় খরচ করবেন। তবে হ্যাঁ, এতটুকু বলতে পারেন যে আমার তো তত ধন সম্পদ নাই, টাকা পয়সা নাই, প্রতিবেশী অনেক আত্মীয় স্বজন আছে, প্রতিবেশী অনেক লোকজন আছে যাদের অর্থ সম্পদ অনেক কিছুই আছে, তারা ইচ্ছা করলে একটা গরিব মানুষের সেবার ব্যবস্থা করতে পারে, চিকিৎসার ব্যবস্থা করতে পারে, কিন্তু তারা এই দিকে নজর দেয় না, ভ্রুক্ষেপ করে না। আপনি যান, বলেন যে ভাই, আপনার সমাজের, আপনার এলাকার একটা দরিদ্র মানুষ, চিকিৎসার অভাবে কষ্ট পাচ্ছে, আপনি যদি কিছু দান করতেন, আমার কাছে দেওয়া দরকার নেই, আপনি যান, আপনি একটু দেখে তাকে দিয়ে আসেন। আর আপনার সময় না থাকলে আমার কাছে দিতে পারেন, আমি পৌঁছে দেব, আমি ব্যবস্থা করব, আপনি এটুকু করতে পারেন। কিন্তু অন্যের সম্পদ লুণ্ঠন করে, আছে না, রাজস্ব খাতের কোটি কোটি টাকা মেরে দিয়ে বাড়ির দরজায় বিশাল মসজিদ বানায় ফেলেছে। যুক্তি কি? আরে সমস্যা সমস্যা কি, টাকা সরকারের, আমি আনছি আর কি, মসজিদ করছি, আমি কি খাইছি? ভাই, এই মসজিদ অনেক ভালো একটা নির্মাণ, মসজিদ আল্লাহর ঘর, তার সত্য কথা। কিন্তু আপনার যে পদ্ধতি মসজিদ বানানোর, এই পদ্ধতিতে আপনার কাজ বৈধ নয়। এটা আপনাকে আখেরাতে আপনার মুক্তির জন্য ফায়সালা হবে না, বরং রাষ্ট্রের সম্পদ লুণ্ঠন করার কারণে রাষ্ট্রের সকল জনগণের হক আপনি মেরে দিয়েছেন। কি ধনী কি দরিদ্র, সব ধরনের মানুষের হক আপনি নষ্ট করেছেন, আপনি হকুল ইবাদ নষ্ট করেছেন। মানুষের হক নষ্ট করা, এই হক যে আপনি মানুষের হক নষ্ট করেছেন, এটা আল্লাহ তাআলাও আপনাকে ক্ষমা করার কোনো সুযোগ নাই, মানুষ যদি আপনাকে ক্ষমা না করে। তাহলে যদি এক ব্যক্তির কাছ থেকে আপনি কারো কোনো এক ব্যক্তির হক যদি আপনি নষ্ট করেন, তাহলে আপনি হয়তো ওই ব্যক্তির হাতে পায়ে ধরে আপনি ক্ষমা নিলেন, কিন্তু আপনি যখন রাষ্ট্রীয় সম্পদ গায়েব করে ফেলান, তখন রাষ্ট্রের কতজন মানুষের কাছে আপনি ক্ষমা চাইবেন? কি ফেসবুকে এসে লাইভে বলবেন, সম্মানিত দেশবাসী, আমি একটা চোর, অমুক সময় আপনাদের গম চুরি করেছি, করোনার সময় তেল চুরি করেছি, হসপিটালের ওষুধ মেরে দিয়েছি, অথবা করোনা চিকিৎসার জন্য বহির্বিশ্ব থেকে এক হাজার কোটি টাকা দিয়েছে আমার নামে এই এলাকায় দেওয়ার জন্য, আমি এগুলোও খেয়ে ফেলেছি। এ ধরনের বক্তব্য দিয়ে ফেসবুকে আপনি ক্ষমা পাবেন? ক্ষমা পাবেন না। কারণ আপনি যার ত্রাণ মেরে দিয়েছেন, হয়তো দেখা যেত আপনি ত্রাণ দিলে তার চিকিৎসা হতো, তার প্রাণটা বেঁচে যেত। ত্রাণ তো মেরে দেননি, আপনি আরেকজনের প্রাণ কেড়ে নিয়েছেন। এ কথাগুলো খেয়াল রাখবেন। এজন্য আল্লাহ রাসূল বলেছেন, সোনাউল মারুফে তাকি মাসারি আস-সুই ওয়া সাদাকাতুস সিররি তুফিউ গাযাবার রব্বি ওয়া সিলাতুর রিহমি তুজিদু ফিল উমর। আল্লাহ রাসূল বলেন, মানব কল্যাণমুখী কর্ম বিপদ আপদ এবং অপমৃত্যু থেকে রক্ষা করে, গোপন গোপনে দান করা আল্লাহর ক্রোধকে নির্বাপিত করে, রক্ত সম্পর্কীয় আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা আয়ুকে বৃদ্ধি করে। সুবহানাল্লাহ। তিনটা কথা বলছেন আল্লাহ রাসূল। একটা হলো, যদি মানুষের মানব কল্যাণমুখী যে কোনো কাজ আপনি করেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে বিপদ আপদ এবং অপমৃত্যু থেকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ। কি যদি মানুষের কল্যাণে, মানুষের উপকারে আপনি যদি কাজ করেন, কি চুরি করে করবেন? না, আপনার সামর্থ্য দিয়ে আপনি করবেন। আরেকটা হলো, যদি এই মানব কল্যাণমুখী কাজ করেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে বিপদ আপদ এবং অপমৃত্যু, অপমৃত্যু কোনটা? হুট করে বাড়িতে আগুন লেগে মরে গেছেন, হুট করে রোড অ্যাক্সিডেন্টে মরে যাওয়া, এগুলো অপমৃত্যু। এ ধরনের অপমৃত্যু থেকে আল্লাহ তাআলা মানুষকে রক্ষা করে যদি মানুষ কি করে, কল্যাণমুখী কাজ করে, জনসাধারণের কল্যাণ হয়, এলাকার মানুষের উপকার হয়। একটা রাস্তাঘাট, একটা মানুষ, একটা গ্রামের মানুষ যাইতে পারে না, রোড নাই, পানি দিয়ে আপ ডাউন করে আপনার রাস্তা তৈরি করে দিলেন, এটা জনকল্যাণমূলক কাজ। এলাকাতে একটা হাসপাতাল তৈরি করে দিলেন, অথবা দরিদ্রের মাঝে খাবার বিতরণ করলেন, এগুলো জনকল্যাণমূলক কাজ। এ ধরনের কল্যাণমূলক কাজ করলে আল্লাহ তাআলা ব্যক্তির বিপদ আপদ দূর করেন এবং অপমৃত্যু থেকে আল্লাহ তাআলা রক্ষা করেন। সেই জন্য আর গোপনে যদি দান করে, গোপনে দান কেমন? ডান হাতে দান করলাম, বাম হাতে খবর পাইল না। এখন তো মাশাআল্লাহ খাবারের পোটলা দেয় একটা, এটাতে ধরেন এক কেজি খাবারই আছে, পাঁচজনে ধরে এটারে আর ছয় জনের ছবি তোলে, এটা হচ্ছে গোপনে দান, তাই না? কি বলেন? ছোট্ট একটা খাবারের পোটলা। মাঝে মাঝে মানে আমার কাছে ঘৃণা ভরে, আমার কাছে এটা অত্যন্ত ঘৃণা ভরে, আমি এগুলো প্রত্যাখ্যান করি। আপনি যখন একজন মানুষকে একটা পোটলা দিবেন, তো আপনি এক হাতেই দেন না। বুঝলাম আপনার দল অথবা আপনি অন্য কারো অর্থায়নে এটা বিতরণ করছেন, তার কাছে প্রমাণপত্র পাঠাতে হবে আপনি এলাকায় বিতরণ করলেন কিনা, হতে পারে। তাহলে আপনি যখন একজনে দিবেন, একজনের মানুষের হাতে তো একটা ছবি তোলেন, তিনজনে পাঁচজনে ধইরা একটা পোটলারে ধইরা একটা ছবি তুলতেছেন, তার মানে কি বস্তা এটা এত ওজন, এটা ছয়জন ছাড়া এটা তুলে ধরা যাচ্ছে না, ব্যাপারটা কি এরকম? দুঃখজনক, এগুলো হাস্যকর ব্যাপার। এই জন্য আরেকটা জিনিস এটাও খেয়াল রাখা দরকার, আপনি যাকে দান করলেন সে আপনার অনুদান প্রাপ্ত, আপনি উপকার করলেন, এটা ঠিক আছে, কিন্তু পাবলিক প্লেসে তার ছবিটা প্রকাশ না করাই ভালো। এক সময় তার শত্রুরা, তার কাছের মানুষরা বলবো, তো তুমি তো ওই লোক, রিলিফের জিনিস আইনা তুমি চলো, তাকে সমাজে নিচু শ্রেণী হিসাবে মানুষ বিবেচনা করবে। এ ধরনের ছবি থাকলে তখন মানুষ তাকে অবজ্ঞার চোখে দেখে, কিন্তু এটা করা ঠিক না। অবজ্ঞার চোখে মানুষকে দেখা, সব মানুষ কি ধনী হবে? সব মানুষকে কি গরিব হবে? রব্বুল আলামিন পৃথিবীর সিস্টেমটাকে ব্যালেন্স রাখার জন্যে এক শ্রেণী দরিদ্র, এক শ্রেণী মধ্যবিত্ত, আরেক শ্রেণী নিম্নবিত্ত, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ থাকবে। এটা আল্লাহর সৃষ্টির একটা সৌন্দর্যতা। সব মানুষ জমিদার হলে মেথর হবে কে? সব মানুষ জমিদার হলে মুসি হবে কে? সব মানুষ জমিদার হলে বাজারে কাঁচা বাজারে ব্যবসা করবে কে? এই জন্য আপনি দেখেন, আপনার মাথা যত বড় আপনার চোখ কিন্তু তত বড় না, আপনার মাথা যত বড় আপনার কান কিন্তু তত বড় না, আপনার হাত যত বড় পাও কিন্তু তত বড় না। শরীরের অঙ্গগুলোরও কি আছে, এক একটা ব্যালেন্স আছে, সৌন্দর্যতা আছে, কোনোটা ছোট, কোনোটা বড়, কোনোটা মাঝারি ধরনের। এটা সৃষ্টির একটা সৌন্দর্যতা। এই জন্য দারিদ্রতার জাতাকলে রব্বুল আলামিন এক শ্রেণীর মানুষকে রেখেছেন। এটা ধনী ব্যক্তিদের জন্য একটা দৃষ্টান্ত যে দেখো, আমি তোমাকে ইচ্ছে করলে এরকম দরিদ্র শ্রেণীর মানুষও বানাতে পারতাম, সুতরাং তোমাকে আমি জমিদার হিসেবে তৈরি করেছি, অসংখ্য জায়গা জমি অর্থ সম্পদের মালিক বানিয়েছি। এই বানানোর সাথে সাথে আমি আরেকটাও হুকুম করলাম, তুমি সাদাকা করো, তুমি যাকাত আদায় করো, তুমি মানব কল্যাণে ব্যয় করো। ইনফাক ফি সাবিলিল্লাহ বলা হয় এটা, যে আল্লাহর রাস্তায় খরচ করো। আল্লাহর রাস্তা কোনটা? কি চৌমুহনী থেকে ঢাকার দিকে যে রোড গেছে এটা আল্লাহর রাস্তা? ইনফাক ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তা কোনটা? যেই কাজে ব্যয় করলে আল্লাহ খুশি হন সেটাই আল্লাহর রাস্তা। যেই কাজে ব্যয় করলেন আল্লাহ কি হন? খুশি হন, এটাই হলো আল্লাহর রাস্তা। যে কাজে ব্যয় করলে আপনার জান্নাতে যাওয়ার রাস্তা সহজ হয়, এটাই আল্লাহর রাস্তা। যে কাজে ব্যয় করলে একটা দরিদ্র মানুষ উপকৃত হয়, এটাই আল্লাহর রাস্তা। মনে থাকবে? এজন্য আল্লাহ তাআলা বলেছে, ওয়াসাদাকাতু সিররি তুফিউ গাযাবার রব, যদি কেউ গোপনে দান করে তাহলে আল্লাহ তাআলার ক্রোধ নির্বাপিত হয়। মনে করেন আপনার কিছু কাজে কর্মে রব্বুল আলামিন আপনার উপরে নারাজ, আপনার উপর নারাজ আপনার রব। আপনি যদি গোপনে দান করেন মানুষকে, তাহলে আল্লাহ তাআলার এ রাগ কমে যাবে, আল্লাহ তাআলা আপনার উপরে তার রাগ তুলে নেবেন। এরপরে বলেন ওয়াসিলাতুর রিহমি তুজিদু ফিল উমর, আর যে সমস্ত লোকেরা আত্মীয়তার রক্তের সম্পর্কীয়তা, রক্ত রক্তের সম্পর্কীয় আত্মীয়তা রক্ষা করে চলে, এদেরকে আল্লাহ তাআলা আয়ু বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। তাহলে এটা একটা সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে। অনেক সময় দেখা যায় বোনদেরকে বিয়ে দিয়েছে, বাইরা তেমন খোঁজ খবর নেয় না, হ্যাঁ, এবং ফুফুরা আছে, ফুফু ফুফাতো ভাইয়েরা আছে, ফুফু ফুফুদের কোনো খোঁজ খবর নেয় না। কয় এটা তো আমার বাবার বোন, বাবা খোঁজ খবর নেবে না নেবে এটা ওনার দায়িত্ব, এখন আমার জেনারেশন নিয়ে আমি চিন্তা করি। বলে কি না? আপনার জেনারেশন কোনটা? আপনার জেনারেশন তো সেটাই, আপনার বংশ তো সেটাই যে আপনি আপনার বাবা কার ঘরে জন্ম নিল, তার বংশের কে কে আছে, সেটাই তো আপনার বংশ। হ্যাঁ, আপনি এই জন্য সিলাতুর রেহেম, রক্তের সম্পর্কে আত্মীয়তা, এগুলো রক্ষা করা দরকার, এগুলো জরুরি। হাদিসে কোরআনে কোরআনে বলেছে ওয়া আতিজাল কুরবা, তোমরা আত্মীয় স্বজনের হক দিয়ে দাও। আত্মীয় স্বজনের হক কি? জায়গা জমিন বিক্রি করে করে এদেরকে খাওয়ানো না, তারা ওয়ারিশ সূত্রে যেটুকু প্রাপ্য এটুকু দিয়ে দেওয়া, এরপরে তাদেরকে বেড়াতে আনা, নিজেরা বেড়াতে যাওয়া, এটাও আত্মীয়তার হক। তাদের সুখে দুঃখে অংশগ্রহণ করা, সুস্থতায় অসুস্থতায় খোঁজখবর রাখা। আপনি যদি আত্মীয় স্বজনের হক আদায় করতে চান, তাহলে আপনাকে এক নম্বরে যে কাজটা করতে হবে, ওয়ারিশ সূত্রে যদি কোনো সম্পদ প্রাপ্য থাকে সেটা বুঝিয়ে দেওয়া। যদি আপনি বলেন যে আমি রক্তের সম্পর্কের আত্মীয়তা রক্ষা করতে চাই, তাহলে আপনি এক নম্বর দায়িত্ব হচ্ছে ওয়ারিশ সূত্রে যদি সে আপনার কাছে কোনো সম্পদ পাওনা থাকে তাহলে সেটা তাকে ডেকে বুঝিয়ে দেওয়া। আপনি মনে করবেন যে আমার বোন তো মরে গেছে, এখন কাকে দিব? আপনার বোনের ওয়ারিশরা আছে, ছেলেরা আছে, মেয়েরা আছে, এদেরকে ডেকে বুঝিয়ে দেন। আপনি বলেন কি, ও ওরা তো এত অর্থ সম্পদের মালিক, এদের এই সামান্য অর্থের প্রয়োজন নাই। আরে ভাই, প্রয়োজন আছে না নাই রব কি বোঝে না? বলেন, যিনি মানুষ তৈরি করেছেন তিনি কি বোঝেন না যে কার প্রয়োজন আছে না নাই? সেই রব তো বিধান করে দিয়েছেন যে ওয়ারিশ সূত্রে ওয়ারিশের সম্পদ তোমরা দিয়ে দাও, সে জমিদার না গরিব এটা দেখার বিষয় নয়। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে বাবা মরে গেছে কিন্তু বোনদের হক বাইরা দেয় না, যুগের পর যুগ খায়। ফুফু ফুফু মরে গেছে, ফুফুর সম্পত্তি এখনো দেয় নাই, আছে না নাই? আছে। সুতরাং আত্মীয় স্বজনের ওয়ারিশ সূত্রে প্রাপ্য সম্পদ এক বিঘা পরিমাণ সম্পদ যদি আপনার কাছে থাকে আর সেটা আপনি বুঝিয়ে দেননি, আল্লাহর কসম আপনার জন্য জান্নাত হারাম হয়ে যাবে। আপনি হকুল ইবাদ নষ্ট করেছেন, আল্লাহ প্রদত্ত বিধানকে আপনি অবজ্ঞা করেছেন, আপনি বান্দার হক বুঝিয়ে দেন নাই।
যদি জান্নাত পেতে চান পরকালে, তাহলে ওয়ারিশ সূত্রে প্রাপ্য সমস্ত সম্পদ ডেকে একদম কড়াই গন্ডায় বুঝিয়ে দেন। যদি কেউ বলে না আমার লাগবে না, তোমরা চলো, যদি কেউ কথা বলে যে আপনি যে লাগবে না, এটা আপনি মুখ দিয়ে বললে হবে না, আপনি মরে যাবেন, এরপরে আপনার ছেলেরা এসে দাঁড়াবে। সুতরাং আপনি যদি বলেন যে আপনার প্রয়োজন নেই, তাহলে আপনি সেটা লিখিতভাবে দিয়ে দেন আমাদেরকে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, অনেক ভাতিজারা ফুফুদের সাথে ভালো আচরণ করে না, ভালো আচরণ করে না। অংশে ধ্বংস, অংশ নিলে আপনি ধ্বংস হয়ে যাবেন, অংশ নিলে ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলার বিধান অংশ দিয়ে দেওয়া। আল্লাহ তাআলা কি বান্দাদেরকে ধ্বংস করার জন্য বিধান দিয়েছেন? মোটেও না। এর জন্য সিলাতুর রেহেম, রক্তের সম্পর্কে আত্মীয়তা রক্ষা করার জন্য সর্বপ্রথম দায়িত্ব হচ্ছে তাদের ওয়ারিশ সূত্রে, ওয়ারিশ সূত্রে তাদের যদি কোনো প্রাপ্য সম্পদ থাকে আপনাদের কাছে, এটা আগে বুঝিয়ে দিবেন। আপনার শ্বশুর বাড়ির লোকজন আপনার বাড়িতে বেড়াতে আসে, এখানে আত্মীয়তার কোনো প্রশ্ন তৈরি হয় না, এখানে অর্থ সম্পদের কোনো প্রশ্ন ওঠে না। আপনার চাচা, আপনার চাচাতো ভাই, আপনার জ্যাঠাতো ভাই, আপনার জ্যাঠাম, আপনার খালা আপনার বাড়িতে বেড়াতে আসে, এখানে অর্থ সম্পদের কোনো ব্যাপার হয়ে দাঁড়ায় না। কিন্তু আপনার ফুফু আপনার বাসায় বেড়াতে আসবে, এখানে অর্থ সম্পদের ব্যাপার, ফুফু আপনার তো অনেক আছে, আমরা তো গরিব মানুষ, আমাদের কম, অথবা আমাদের চাহিদা আছে, আপনার নেওয়ার দরকার কি, সম্পদটা আপনি এখানে লিখে দেন আর আমার বাড়িতে আসবেন আর বেড়াবেন খাবেন, এরকম যুক্তি দেখায় না? যুক্তি দেখায়। ফুফু যখন বাড়িতে বেড়াতে আসবে, বোনরা যখন, বোন ভাগিনারা যখন বেড়াতে আসে, তখন সম্পদের, অর্থ সম্পদের ব্যাপার হয়ে দাঁড়ায়। আপনি কি চিন্তা করেছেন আপনি কত নিম্নমানের মানুষ? শ্বশুর বাড়ির লোকজন আসে, সেখানে আত্মীয়তা অর্থ সম্পদের ব্যাপার নাই, কিন্তু যখন ফুফুরা আসে, বোনেরা আসে, ভাগিনারা আসে, তখন অর্থ সম্পদের ব্যাপার। আপনি কত বড় পাষণ্ড! আপনার আপন বোন, আপনার আপন ফুফু, এরা এ বাড়িতে জন্ম নিয়েছে, তাদেরকে বিয়ে দেওয়া হয়েছে, অন্যত্র গিয়েছে, আর তাদের সাথে আপনার শুধু অর্থ সম্পদের বেড়াকলে সুসম্পর্ক নাই। আপনি হচ্ছেন আত্মসাৎকারী, আপনি আত্মসাৎকারী। সুতরাং যে সম্পদ আত্মসাৎ করে আত্মীয় স্বজনের, সুতরাং তার জায়গা জান্নাতে নাই, তার জায়গা জান্নাতে নাই। এই জন্য দায়িত্ব হচ্ছে, যদি ভালো ইমানদার হতে চান, যদি ভালো মানুষ হতে চান, তাহলে অন্তত তিনটা কাজ করতে হবে। কয়টা কাজ? তিনটা কাজ করতে হবে। একটা হলো মানব কল্যাণে কাজ করতে হবে। মানব কল্যাণে যদি আপনি কাজ করেন, মানুষের উপকার হয়, সমাজের হোক, আত্মীয় স্বজনের হোক, যে কোনো মানুষের কল্যাণে আপনি কাজ করবেন, উপকার হয় এমন কাজ করবেন, তাহলে আল্লাহ তাআলা আপনার বিপদ আপদ দূর করবেন, অপমৃত্যু থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন।
আরেকটা কাজ হলো গোপনে দান করা। গোপনে দান করলে যদি কোনো বিষয়ে আল্লাহ তাআলা আপনার প্রতি নারাজ থাকেন, তাহলে আল্লাহ তাআলার রাগ নির্বাপিত হবে। এই জন্য গোপনে দান করবেন। তৃতীয় নম্বর কাজ হলো সিলাতুর রেহেম। যদি আপনি নিজের হায়াতকে বৃদ্ধি করতে চান, যদি আপনি দীর্ঘ আয়ু লাভ করতে চান, হাদিসের কথা, যদি তোমরা তোমাদের হায়াতকে বাড়াতে চাও তাহলে তোমরা আত্মীয়তার হক রক্ষা করো, রক্তের সম্পর্কে আত্মীয়তা তোমরা রক্ষা করো। তাহলে রক্তের সম্পর্কের আত্মীয়তা রক্ষা করতে হলে আত্মীয় স্বজনের সাথে লেনদেন ক্লিয়ার করতে হবে। শুধু আনবেন, কিছু কিছু দিবেন না, এটা হবে না। এই জন্য আত্মীয়তার রক্তের সম্পর্কে আত্মীয়তার হক রক্ষা করার পূর্ব শর্ত হচ্ছে তাদের ওয়ারিশ সূত্রে তাদের ধন সম্পদ যা আছে সেটা সুন্দরভাবে শরীয়তের দৃষ্টিকোণ থেকে বুঝিয়ে নেওয়া। বর্তমানে রাষ্ট্রীয় আইন দেখিয়ে অনেকে কি করেন, মা ভাই এবং বোনদের মধ্যে সমানভাবে অর্থ বন্টনের চেষ্টা করেন। এটা হলো রাষ্ট্রীয় আইন, ইসলামী শরীয়তের আইন নয়। আমি আগে বলেছি, আপনার সমস্ত কর্ম যেন এভাবে হয় যে ইসলামী শরীয়ত কিভাবে বলে আমি সেভাবে করব। কেন আমি গণতন্ত্রের দোহাই দিয়ে, রাষ্ট্রের দোহাই দিয়ে আমি আখিরাত কিনতে পারবো না, আমি আমার জান্নাত কিনতে পারবো না যদি আমি শরীয়তের বিধান লঙ্ঘন করি। এই কথাগুলো মনে রাখবেন প্রিয় ভাইয়েরা। আজকে ফুফাতো ভাই, চাচাতো ভাই, ভাগিনা, এদেরকে দেখলে আজকে মামুরা সালাম দেয় না, মামাতো ভাইরা সালাম দেয় না, যে মনে হয় এখানে অর্থের ব্যাপার আছে। বলবে কি মা মরে গেছে, মামু মরে গেছে, আমাদের সম্পদ দিচ্ছ না কেন? কথা বলে না, যায় না, খোঁজ খবর নেয় না। আর অসংখ্য বোনেরা আছে, বিয়ে দেওয়ার পরে ভাইয়েরা যতটুকু খোঁজখবর নেওয়া দরকার, বাতিজারা ফুফুদের যতটুকু খোঁজখবর নেওয়া দরকার সেভাবে নেয় না। অসংখ্য বোনেরা ফুফুরা আছে কেঁদে কেঁদে বালিশ বাসায়, পরের বাড়িতে তাদের মুখটা ছোট, যে আমার আত্মীয় স্বজনরা আমাকে সেভাবে তথ্য তালাশ করে না, খোঁজখবর নেয় না। আসলে এ সমস্ত বোনেরা, এ সমস্ত ফুফুরা আপনাদের কাছে লাখ লাখ টাকা চায় না, হয়তো একটু খোঁজখবর নেওয়া, এই যে মাঝে মধ্যে বেড়াতে আনা, মাঝে মাঝে একটু যাওয়া, এতটুকুই, আর কিছু না। আপনার সামর্থ্য থাকলে দশ টাকা দিলেন যে ভাই আমার এতটুকু সামর্থ্য আছে এতটুকুই দিলাম, তবে আমার সামর্থ্য নেই তোমাকে আমি দেখতে আসলাম, এটুকু করতে কি সমস্যা? প্রিয় ভাইরা, আত্মীয়তার হক রক্ষা করুন, আত্মীয়তার হক রক্ষা করুন, জাহান্নাম থেকে মুক্তি মুক্তি পাওয়ার ব্যবস্থা করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।